হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কর। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কর। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসত তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসত তার হাদিস পড়া হইব না। সংসদে বৈশাখত গান করিত, সেই গান শুই নাই আবার হাসিনা হাসিত। সংসদে বৈশাখত গান করিত, সেই গান শুই নাই আবার হাসিনা হাসিত। বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায়, বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায়। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসত তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসত তার হাদিস পড়া হইব না। আলে মোল আমার সাথে বেয়াদবি করিত, আলে মোলা আমাকে কত গালি দিত। আলে মোল আমার সাথে বেয়াদবি করিত, আলে মোলা আমাকে কত গালি দিত। বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায়, বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায়। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসত তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসত তার হাদিস পড়া হইব না। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কর। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কর। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসত তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসত তার হাদিস পড়া হইব না। সিয়াসত তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসত তার হাদিস পড়া হইব না।